আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সারা দেশে আজকে শোক। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? সবাই একটু কমেন্ট করবেন। দেশে আজ আমাদের দেশ বাংলাদেশ আজ কাতর, বিশেষ করে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীদের মৃত্যু নিয়ে সারা দেশে আজকে শোক। ভালো থাকার মধ্যে সবাই অনেকেই ভালো নেই। অনেক অনেক শিশু, শত শত শিশু আজ হাসপাতালের বেডে কাতরাচ্ছে।
তাদের জন্য দোয়া করব যারা হাসপাতালে বেডে শুয়ে আছে। আসলে ওখানে সঠিক মৃত্যু মরদেহগুলোর যারা মারা গিয়েছে তাদের সঠিক একটা বিন্যাস চেয়েছি, সব অনেকে তালিকা চেয়েছে মৃত্যুর, আর সেটার ব্যাপারে কতটুকু মানুষ ই করতেছে ওখানে আইন শৃঙ্খলা বাহিনী এবং অন্যান্য সরকারি প্রশাসন মৃত্যু তালিকাটা সঠিকভাবে পুনর্বিন্যাস করা, এটা দেশের নাগরিক হিসেবে সবার বিষয়ে পদক্ষেপ নেওয়া উচিত। ওখানে যে ক্লাসরুমের উপরে পড়েছে, ওখানে তো প্রায় একটা ক্লাসরুমে মাইলস্টোন স্কুলে প্রাইমারিতে একটা ক্লাসরুমে 30 জন শিক্ষার্থী, 30 প্লাস, সেখানে দুইটা ক্লাসরুম পুরো ভূপাতিত, তাহলে 60 জন শিক্ষার্থী ওখানে নিঃসন্দেহে মৃত্যু হতে পারে। এখন আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী বলতেছে পর্যায়ক্রমে 27, 30, 40 এসে পৌঁছেছে। এ বিষয়ে একটা সঠিক তালিকা এবং যারা আহত হয়েছে তাদের জন্য চিকিৎসার ব্যবস্থা করা উচিত। এখন কতদূর পর্যন্ত কি ব্যবস্থা হচ্ছে তারাই জানে।